রহমান রহিম আল্লাহ নামে যখন আসমান ফেটে পড়বে যখন তারাগুলো ঝরে পড়বে যখন সাগরকে উত্তাল করে তোলা হবে যখন কবরগুলো গুলো উপড়ে ফেলা হবে তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্য কি পাঠিয়েছে এবং কি সে অসমাপ্ত রেখে এসেছে হে মানুষ কোন জিনিসটি তোমাকে তোমার মহামহিম মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখল। যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতপর তিনি তোমাকে সোজা দাঁড় করিয়েছেন এবং তোমাকে সুবিন্যস্ত করেছেন তিনি যেভাবে চেয়েছেন সে আঙ্গিকেই তোমাকে গঠন করেছেন না তোমরা শেষ বিচারের দিনটিকে অস্বীকার করছো অথচ তোমাদের উপর পাহারাদা নিযুক্ত করা আছে এরা হচ্ছেন সম্মানিত লেখক যারা জানে তোমরা যা কিছু করছো নিঃসন্দেহে নেক লোকেরা সেদিন আল্লাহর অসীম নিয়ামতে পরমানন্দে থাকবে আর পাপি তাপির অবশ্যই থাকবে জাহান নামে শেষ বিচারের দিন তারা সবই ঠিক মতো সেখানে যাবে সেখান থেকে তারা আর কোন দিনই নিষ্কৃতি পাবে না

যেদিন কোনো মানুষই একজন আরেকজনের কাজে আসবে না আর ফয়সালা সব ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহতালার হাতে